ভৌতিক স্টেশনে তোমাদের সবাইকে স্বাগত।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, তোমরা ভূত বা অপদেবতার ব্যাপারে তো শুনেছ, যাদেরকে আরাধনা করা হয় বা তাদেরকে আহ্বান করে ডাকা হয়। এমন কোনো অপদেবতার ব্যাপারে কি শুনেছ যাকে কেনা হয়? হ্যাঁ, যাকে কিনে বা বশে রেখে মানুষ মানুষের নিজের স্বার্থসিদ্ধি করে। যারা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করে দাও। আজ আমি এমন এক অপদেবতার সম্বন্ধে বলবো যার কথা বা যার নাম আমাদের সবার কাছে প্রায় অজানা, কিন্তু সত্যি এমন এক অপদেবতার উপস্থিতি রয়েছে যাকে বশ করে মানুষ তার বিভিন্ন কাজ করাতে পারে। হ্যাঁ, এমন এক অপদেবতার উপস্থিতি আছে যে মানুষের মনে ধন সম্পদ বা খ্যাতির লোভ সৃষ্টি করে, কিন্তু তাতে কি আদৌ শেষ অবধি ভালো কিছু হয়? চলো আজ আমি বলবো কোঙ্কন উপজাতিদের মধ্যে প্রচলিত অপদেবতা বায়াঙ্গির কথা। হ্যাঁ, বায়াঙ্গি হল এমন এক অপদেবতা যা অর্থের বিনিময়ে কাজ করে। তাদের প্রায়শই কোঙ্কন অঞ্চলের কালো জাদু অনুশীলনকারীদের দ্বারা ঘৃণ্য উদ্দেশ্যে ডাকা হয়। প্রচলিত আছে মূলত কালো জাদু অনুশীলনকারীরা এই বায়াঙ্গি নামক অপদেবতার আরাধনা করতেন এবং তারা বায়াঙ্গি অপদেবতাকে নিজের কাছে বা নিজের বশে রাখতেন, এবং যেই মানুষ এই সমস্ত অপদেবতাকে কিনতে চাইতো বা নিজের কাজে লাগানোর জন্য তাকে বশে রাখতে চাইতো, সে এই সমস্ত জাদু অনুশীলনকারীদের কাছ থেকে অমাবস্যার দিনে একটি নারকোলের খোলের ভিতরে করে বায়াঙ্গি নিয়ে যেতে পারত। এই বায়াঙ্গি ধরার বিভিন্ন অদ্ভুত নিয়ম আছে এবং এই বায়াঙ্গিকে নিজের বশে রাখারও বিভিন্ন নিয়ম আছে। কিন্তু আদৌ এই বায়াঙ্গির মাধ্যমে যারা ধনসম্পদ বা খ্যাতি অর্জন করত তারা কি স্থায়ী সুখ পেত, নাকি সেই খ্যাতি বা সেই সম্পদ সমস্তটাই তাৎক্ষণিক? আজ জানব সেই সম্বন্ধে।
বায়াঙ্গি হল এমন এক অতিপ্রাকৃত শক্তি যা মানুষের কাছে সম্পদ, খ্যাতি এবং সমৃদ্ধি নিয়ে আসে এবং মানুষকে তার বিরুদ্ধে বিভিন্ন মূল্য দিতে বাধ্য করে। কিন্তু সেই মূল্য কি অর্থমূল্য? না, সেই মূল্য এই অর্থের থেকেও মারাত্মক। মূলত কোঙ্কন অঞ্চলের এই উপজাতি মানুষেরা একজন কালো জাদুবিদের কাছ থেকে ভিতরে একটি বায়াঙ্গি সহ নারকেল কিনে নিয়ে যেতেন। তারপর সেই নারকেলটিকে বাড়ির একটি প্রত্যন্ত কোণে রাখতেন, যেখানে অন্য কেউ সেটিকে লক্ষ্য করবে না। বায়াঙ্গিকে নিজের বশে রাখার কিছু নিয়ম আছে এবং যারা বায়াঙ্গি ধরে তাদেরও নিজেদেরকে ভীষণ পরিচ্ছন্ন রাখতে হয় এবং এই বায়াঙ্গি যে তার কাছে রয়েছে সেই খবর যেন তার অন্য কেউ না জানতে পারে, কারণ বায়াঙ্গিকে সহমানব হিসেবেই কিন্তু রাখতে হয়, তাকে সম্মান দিতে হয়। ভূত বা অপদেবতার আখ্যা কিন্তু বায়াঙ্গিকে দেওয়া যায় না। বায়াঙ্গিকে মূলত সহমানব বা সাথে থাকা মানুষ হিসেবেই আখ্যা দিতে হয় এবং একজন ক্রেতার কাছে বা একজন মানুষের পরিবারে যে বায়াঙ্গি রয়েছে তা কিন্তু অন্য কাউকে জানানো এই অপদেবতা পছন্দ করেন না। সেই বিষয়ে জাদুকর একজন বায়াঙ্গি ক্রেতাকে নির্দেশ দিয়ে থাকতেন। বায়াঙ্গির কাজ ছিল মূলত তার মালিকের কাছে প্রচুর পরিমাণে সম্পদ নিয়ে আসা। মূলত এই কালো জাদুর মাধ্যমে একজন বায়াঙ্গি তার মালিকের কাছে প্রচুর ধনসম্পদ নিয়ে আসতেন, কিন্তু তার বিপরীতে বায়াঙ্গি তার পরিবারের এক একটি মানুষকে মেরে ফেলতেন এবং এটাই ছিল এই সমস্ত ধন সম্পদ আনার পরিবর্তে বায়াঙ্গির মূল্য। হ্যাঁ, একজন ধনী হয়ে যাওয়া মানুষ আসলে কিন্তু কোনোদিনই সুখী হতেন না। এতদিন অবধি আমরা জেনে এসেছি যে কোনো অপদেবতার আরাধনা করা হয়, তাকে পূজা অর্চনার মাধ্যমে আহ্বান করা হয়, কিন্তু এই বায়াঙ্গি অপদেবতাকে মানুষ কিনে নিয়ে আসে। হ্যাঁ, মহারাষ্ট্রের কোঙ্কন অঞ্চলের উপজাতিরা একজন জাদুবিদ অনুশীলনকারীর কাছ থেকে বায়াঙ্গিকে মূল্য দিয়ে কিনে নিয়ে আসে এবং তারা বাড়ির এক প্রত্যন্ত কোণে বায়াঙ্গির পূজা অর্চনা করে। তবে এই বায়াঙ্গি যেমন তার মালিকের কাছে ধন সম্পদ এনে দেয়, তেমনই তার মালিককেও কিন্তু অনেক বড় মূল্য দিতে হয় তার বিনিময়ে। প্রথম প্রথম পশু বলি বা পশু হত্যা এবং সেই মৃত পশুটিকে বায়াঙ্গির কাছে অর্পণ করা হয়, কিন্তু আস্তে আস্তে তা মানুষের মৃতদেহে পরিণত হয়। অর্থাৎ প্রথম দিকে পশু বলি বায়াঙ্গির কাজের মূল্য হলেও পরবর্তীকালে বায়াঙ্গি তার মালিকের প্রিয়জনের জীবন শেষ করে দেয় এবং মালিক অর্থ সম্পদ বা ধন সম্পদের প্রতি এতটাই মোহগ্রস্ত হয়ে পড়ে যে তার কাছের মানুষের মৃত্যু পর্যন্ত তার মনের কোনো পরিবর্তন ঘটাতে পারে না। এবং এইখানেই বায়াঙ্গির অপদেবতার আসল চমক। বায়াঙ্গি অপদেবতার আসল কাজই হলো মানুষকে ধন সম্পদের প্রতি প্রলোভিত করা এবং মোহগ্রস্ত করা এবং তার জীবন, তার পরিবার ধ্বংস করে দেওয়া। এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে যৌথ পরিবার আলাদা হয়ে গিয়েছে বা সেই পরিবারের মানুষজন পাগল হয়ে গিয়েছে এবং সেই পরিবারের মানুষরা নিজে থেকেই আত্মহত্যা করেছে। একটা কথা আছে না, আমাদের জীবনে এমন অনেক কিছুই ঘটে যার পিছনের কারণ আমরা জানতে পারি না, অথবা যার পিছনের কারণ হয়তো আমরা নিজেরাই। তাই আমি ব্যক্তিগতভাবে বলবো, এমন কোনো অপদেবতার আরাধনা করে ধনসম্পদ বা খ্যাতি অর্জন না করাই ভালো। নিজের প্রতি আত্মবিশ্বাস থেকে ধনসম্পদ বা খ্যাতি অর্জন করা অনেক ভালো, কিন্তু এমন কোনো অপদেবতার আরাধনা না করাই উচিত যা একটা পরিবারকে, যা একটা মানুষের জীবনকে ধ্বংসের পথে নিয়ে আসে। এবং এই বায়াঙ্গির সম্বন্ধে বিভিন্ন ঘটনা মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে এখনও লোকমুখে শোনা যায় এবং মূলত এই কোঙ্কন অঞ্চল থেকেই বায়াঙ্গি অপদেবতার আরাধনা প্রচলিত হয় বলে জানা যায়। শেষ হলো আজকের ঘটনা। কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বাকিদেরকেও শেয়ার করে দিও। আর তোমাদেরও যদি এরকম অজানা অচেনা অপদেবতা সম্বন্ধে জানা থাকে বা এমন কোনো ঘটনার সম্মুখীন তোমরা যদি হয়ে থাকো তাহলে অবশ্যই আমায় সেটি মেলে জানাতে পারো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।